কটা দিন ধরেই না দাঁতের সমস্যায় ভীষণ পরিমাণে ভুগছি। আর কালকে এতটাই ব্যথা ছিল যে রাতে আর ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করে ওঠা হয়নি। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেই তো আগে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তবে জানো তো, এই দাঁতে ব্যথার জন্য এখন মাথা কান দুটোই ব্যথা করে। যাই হোক, এদিকে বাইরে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম আর তখনই কাঁঠাল গাছের দিকে তাকিয়ে দেখি বেশ অনেকগুলো কাঁঠাল হয়েছে, তবে এখনও এগুলো বড় হয়নি। আর আমাদের গাছের কাঁঠাল কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে। তোমরা কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানিও। সকালে ঘুম থেকে উঠে আমি কিছু খাই চাই না খাই, এই ড্রিঙ্কটা কিন্তু আমার ডেলি রুটিনের মধ্যে থাকবেই। যাদের সামনে বিয়ে অথচ স্কিনে গ্লোনেস নেই, তোমরা কিন্তু একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারো। টানা 15 দিন খেলেই কিন্তু তোমরা ফলাফল পেয়ে যাবে। যাই হোক, ওটা খাওয়ার পর আমি এখানে আমার আর সৌরভের জন্য একটু গ্রিন টি বানাচ্ছিলাম। আগে সকালবেলা ঘুম থেকে উঠেই র চা খেতাম, তবে চিনি ছাড়া। আর এখন র চা খাওয়াটা বন্ধ করে তার জায়গায় একটু গ্রিন টি খাচ্ছি। মা যেহেতু কাজের জন্য একটু বাইরে বেরিয়েছিল, তাই রান্নার দায়িত্বটা আমাকেই দিয়ে গেছিল। আর আমিও এখানে বসে থেকে সময় নষ্ট না করে ঝটপট করে হাতের কাছে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আর ঠিক করেছিলাম সব মশলা হাতে বেটেই রান্না করব। আর এদিকে দেখো মশলার কালারটা কত সুন্দর এসছে। মশলা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, মনে হচ্ছিল শুধু শুধু মশলাই খেয়ে ফেলি। আর রান্না করতে করতে এদিকে মাও চলে এসেছিল, তাই বাকি রান্নাটুকু মাই সামলে নিয়েছিল। জানো তো, এর আগে একদিন সয়াবিন রান্না করেছিলাম, কিন্তু দিদির শরীর এতটাই খারাপ ছিল যে ও আর খেতে পারেনি বলে আজকে আবারও বানালাম। আর মা এদিকে আমুদি মাছের ঝাল করেছিল। তোমরা কারা কারা আমুদি মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এবার বাকি কী কী রান্না করা হয়েছে আজকে আমাদের বাড়িতে সেটাই তোমাদেরকে দেখাই। এখানে একটা শাক ভাজা ছিল, কিন্তু শাকটার নাম না আমার ঠিক মনে নেই। আর তারপরে আমি এখানে যে সয়াবিন রান্না করেছিলাম সেটাই ছিল। আর এই সয়াবিনটা কিন্তু আমি পুরোপুরি বাটা মশলা দিয়েই রান্না করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল খেতে। আর এখানে ছিল আগের দিনের একটুখানি নিমপাতা ভাজা। আমার বর ভীষণই তেতো খেতে ভালোবাসে। তারপরে এখানে আম দিয়ে ডাল ছিল, এটাও বেশ ভালো হয়েছিল খেতে। আর এখানে না আগের দিনের ডাল শুকনো ছিল। তোমরা ডাল শুকনো খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু হেভি লাগে খেতে। আর এখানে ছিল পুঁই মিটুলি, এইটা না পুরো পিঙ্ক পিঙ্ক কালার হয়েছিল, দেখতে কতটা ভাল লাগছে দেখো। আর তার সাথে ছিল একটু শসা। তো এই ছিল আজকের লাঞ্চে। রান্নাবান্নার সাথে ঘরের টুকটাক কাজ শেষ করে আমি স্নান করে এসেই আগে স্কিন কেয়ার করে নিয়েছিলাম। আর শুধু আমি একা কেন, এটা সবারই করা উচিত। আর দেখো, গরম যেহেতু পড়ে গেছে, এখানে কিন্তু সানস্ক্রিন রোজ কিন্তু অ্যাপ্লাই করতেই হবে। তবে তার সাথে কিন্তু এটাও খেয়াল রাখতে হবে, আমরা যতই বাইরে থেকে স্কিন কেয়ার করি না কেন, আমাদের পেটের ভেতরটা যদি ভালো থাকে তবে স্কিন কিন্তু এমনিই গ্লো করবে। আর তার জন্য কিন্তু আমাদের হেলদি খেতে হবে, আর তার সাথে কিন্তু জলটাও আমাদের ডেলি বেসিকে একটু বেশি বেশিই খেতে হবে, যেটা আমার কিন্তু একদমই হয় না। তবে চেষ্টা করি মাঝে মধ্যে যাতে আমার জলটা ঠিকঠাক করে খাওয়া হয়। আর এই যে কটা দিন আগে ডাক্তার দেখাতে গেছিলাম, তখনও কিন্তু আমাকে একই কথা বলেছিল যে তোমাকে জলটা একটু বেশি করেই খেতে হবে। দেখো, আমার কিন্তু এখানে স্কিন কেয়ার করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কিন্তু ঘুমাতে আর পারলাম কোথায়, এত পরিমাণে দাঁতা ব্যথা হচ্ছিল যে না আর থাকতে পেরে উঠেই ব্রাশ করতে শুরু করে দিয়েছিলাম। আর সন্ধেও যেহেতু হয়ে গেছিলো, তাই ফ্রেশ হয়ে এসেই এখানে ভাইয়ের জন্য খাবার বানাবো বলে গরম জল বসিয়েছিলাম, আর আমরা একটু দুধ চা খাবো বলে চায়ের জন্য দুধ গরম করছিলাম। তারপরে আমরা সবাই মিলে চা খেয়ে নিয়েছিলাম সন্ধ্যের দিকে। আর আমি আর মা একটু বেরিয়েছিলাম। প্রথমে একটু সোনার দোকানে গেছিলাম, সেখানের কিছু কাজ ছিল, সেটা মিটিয়ে আমি আর মা সোজা বাজারে চলে এসেছিলাম। আর বাজার থেকে মা একটু শাকসবজি ফল কিনছিল। তারপরে আরও কিছু মুদিখানা দোকানে কাজ ছিল বলে আমি আর মা সোজা মুদিখানার দোকানে চলে গেছিলাম। আর সেখান থেকে অনেক কিছু কিনে নিয়েছিলাম। আর অনেক দিন জানো তো চিপস খাইনি বলে মায়ের কাছে আবদার করাতে মা সেটাও কিনে দিয়েছিল। কেনাকাটি শেষ করে বাড়ি আসতে যেহেতু একটু লেট হয়েছিল, তাই আগে এসেই ফ্রেশ হয়ে ডিনার নিয়ে বসে পড়েছিলাম। ডিনারে ছিল ডাল, সয়াবিন বড়ির তরকারি আর ভাত। আর খেতে খেতে জানো তো এই মুভিটা দেখছিলাম। তোমরা কারা কারা এই মুভিটা দেখেছো প্লাস এটার নাম জানো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর জানো তো সৌরভ কিন্তু খেলাধুলা করতে বেশ পছন্দ করে, তাই নিউ টাউন থেকে ফিরে এসেই কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর ও সোজা খেলতে চলে যায়। আসলে বিয়ের পর পর এখানে যখন ও আসতো সেরকম ওর সাথে বন্ধুত্ব করার মতো কেউ ছিল না, তবে এখন ওর অনেক বন্ধু হয়ে গেছে। আর এটা কিন্তু আমার ভাই, তোমরা অনেকেই ওকে চেনো। যাই হোক, ওরা দুজন মিলেই ফুটবল খেলতে গেছিল। রাত তখন 11টা বাজে, দুজন মিলে তখন খেলে দেলে বাড়ি এসেছিল। তো এই ছিল আজকের ভিডিও। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, তার সাথে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে।